আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মন্দির খারাপ নেই নাকি?
মনটা তো অবশ্যই খারাপ থাকতেই পারে।
হ্যাঁ, এটা পারে গান
এটা গান গামো। দর্শক মন্ডলী, আজকের ভিডিওটা একটু অন্য কোয়ালিটির হবে।
তাই।
হ্যাঁ, একটু ভাবুক মানুষের জন্য ভিডিওটা হবে, আর শৌখিন মানুষের জন্য হবে।
আচ্ছা,
একটা মন কয় জন রে দেওয়া যায়, বাবু ভাই জিগাই যে তোমায়। একটা মন কয় জন রে দেওয়া যায়। একটা মন আপনারা কয়জন রে দিতে পারবেন? একজন রে দিতে হবে। আমি যেগুলো ফার্নিচার দেখাই এটি মন মতন করে ফার্নিচার, মন জুড়ে যাবো আলহামদুলিল্লাহ। ফার্নিচার গুলো আমার দিকে তাকায়েন না, ক্যামেরাটা ওখানে ধরে মন জুড়ে যাবো। সেই জন্যই একটা মাল আমি কয়জন রে দিতে পারি, একজন দিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট লন, লই আকাশ ফার্নিচারে আসেন, আইসা দেখে শুনে নিয়ে যাবেন, যাচাই বাছাই করিয়া। গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর। যাই হোক, এই খাটটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা খাট, সেমি বক্স, বিছনা এসে থাকবে মেহগনি কাঠের, চার পাল্লার একটা দুই চাল শোকেস, খুব সুন্দর ডিজাইন,
যে বিছনা আইসা থাকবে মেয়াগনি কাঠের। এই একটা চার পাল্লা সুখে দেখেন, মন জুড়াইবে, মন জুড়াইবে। দেখছেন, মনের মতন একটা সুখে সেটা, ঠিক আছে। যার মন আছে অন্তর চোখে দিয়ে যদি দেখে তাহলে পছন্দ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
যে এরপরে এখানে একটা কাঠ আছে দেন, দেখছেন, ফোম কাটিং এর মধ্যে আবার বোতাম আছে।
হ্যাঁ, এটাও তো মডিফাই করছে আর কি, খুবই সুন্দর।
হ্যাঁ, খুব চমৎকার, সম্পূর্ণ হাতে নকশা।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো।
এটা সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ, এই একটা চার পাল্লা ছিল,
এখানে চার পাল্লার একটা শোকেস আছে,
এটা সতেরো হাজার পাঁচশো।
এটাও সতেরো হাজার পাঁচশো।
যদি ভালো লাগে অবশ্যই আকাশ ফার্নিচারের দেখে শুনে আপনারা নিতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এই একটা ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল, ছয় চেয়ারের মন জুড়ানো ডাইনিং টেবিল, আকাশমণি কাঠের।
মন জোড়ানো ডাইনিং টেবিলটা দেখছেন, আগা এরকম শর্ট চেয়ার থাকবে।
এই যে চেয়ারগুলো খুব সুন্দর,
এটা নিতে পারেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আজকে একটু যেটি নিত্য নতুন মাল যেটি নাকি লাগে এইগুলোই মাল দেখাবো। কি কন বাবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো শুরুতে কইছি আপডেট মাল।
হ্যাঁ, আপনি হ্যাঁ, এই যে দেখেন, মনের মতন,
এই হলো লাভ মার্কা ভালোবাসার খাট,
যার মন আছে তা দেখতে পারবেন, যার মন নাই এ দেখতে পারবেন।
এটা ষোলো হাজার পাঁচশো, ফিটনেস তিন ইঞ্চি।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি ফিটনেস, চার পাল্লার একটা সুকেস, তিন চার মডেল, খুবই সুন্দর,
এই যে চার পাল্লা সুকেস, খুব চমৎকার, এটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো
এই যে একটা ডিজাইন, আরে বাবা রে, কারে দেয়া আমার ফিসও সারে না, দেখেন দেন আমি তো এই বেটা ঠেকো না, এই বেটা কি ভালোবাসাটা প্রেমটা দেখছেন।
হয়।
এই একটা super set two two one, এই সুপার সেটটা সতেরো হাজার পাঁচশো।
Two two one মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার ডিজাইনের একটা সোফা সেট।
হ্যাঁ, তারপরে এখানে একটা two two one super set,
এখানে আরেকটা টু টু ওয়ান আছে হাতিসুর মডেলের, এটা ষোলো হাজার পাঁচশো টাকা,
এটা ষোলো হাজার পাঁচশো। এই দেখেন খাট, খাটের ফিনিশিং দেখবেন, নকশা দেখবেন, মাল দেখবেন কতটুকু ভালো কতটুকু সুন্দর। এটা ষোলো হাজার পাঁচশো, গুণের গ্যারান্টি বিশ বছর।
ষোলো হাজার পাঁচশো। বিশ বছর দিচ্ছেন গুণের গ্যারান্টি।
হ্যাঁ, এই একটা সুকেস চব্বিশ হাজার পাঁচশো, অরিজিনাল আকাশমণি কাঠে।
হ্যাঁ, দু চাল শোকেস, খুবই চমৎকার, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
আয়সা দেখে শুনে নিতে পারবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। আমরা অনলাইনে বিজ্ঞাপন দিই, অনলাইনে তো ডেলিভারি দিই না। কি কথাটা খুশি। এই আর একটা, হ্যাঁ, ভালোবাসা প্রেমের খাট, এটা সত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেস চব্বিশ হাজার পাঁচশো।
চার পাল্লা শোকেস চব্বিশ হাজার পাঁচশো।
কে কয় পিরিত বালা গো এর মতো না নাই জ্বালা। গানটা কি খারাপ পেলাম?
না,
পিরিত করে এদিকে যাও, এই যে এই যে চার পাল্লা সুকেস,
এই যে চার পাল্লা একটা শোকেস, খুবই চমৎকার, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা সতেরো হাজার চব্বিশ হাজার পাঁচশো। এই ওয়ার্ডরোব
ছয় ফিটের ওয়ার্ড্রপ ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। পাঁচ ফুটি কাঠের দরকার, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট খাটের দরকার, চলে আসুন আকাশ ফার্নিচারে, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা। চমৎকার সব।
ছয় পিস সাত পিস দরকার, ছয় পিস সাত পিস, হ্যাঁ তিন ইঞ্চি বিক্রি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এই যে ছয় ফিট সাত ফিট খাট, সিম্পল ডিজাইনের মধ্যে তিন ইঞ্চি ফিটনেস, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
কিরকম?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এখন তো বর্তমানে দেশ গ্রামে ধান কাটা লাগছে, ধান কাটতে তো বিয়া যে কত মজা যে কষে, ধান কাটতে তো বিয়া মজা খাবে, বিয়া খাবে।
ধান টান কাটার পরে বিয়ার সাথে একটা চাপ পড়ে,
হ্যাঁ হ্যাঁ, জ্যৈষ্ঠী মাস থেকে শুরু বিয়ার মজা। বিয়া যে কত মজা, খালি কাওন আর কাওন, আবার খাইবা যত তত ফালবা, টুহায়াও লইবা, তার নাম হইল বিয়া।
খালি কাউন আর কাউন। হ্যাঁ,
না কথা খারাপ কইছি?
না ঠিক আছে।
এই একটা কাঠ এই সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ওইটাও সতেরো হাজার পাঁচশো, গ্যারেন্টি বিশ বছর।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, বিশ বছর।
এই একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল,
দাদা বয়স হয়ে যাইতেছ তো, আগের মতন আর পারি না, ঠিক একটু আড্ডু কই আর কি, এই যে কয় না আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাহিল কি চিনে না আমার, রে আমি পারি না আর পারি না।
হ্যাঁ আগের মতন।
হয়তো দুদিন আগে মরবো, পরে মরলে কি ক্ষতি? এই আরে এটা তো উল্টা পাল্টাই তো কই, আমার কি টিয়া দিছেন নি?
হয়তো না,
এই দুনিয়া তাল বাহানা বুঝলাম না তো এক রতি, গড়ের রমণী যেন কাল স্বপ্নী।
কাল নাগিনী
এইটাই কাল নাগিনী আর সাপিনী। আপনি কি আমার বায়না করে আনছেন নি? এই একটা গান গাইলে এবার অনেক টিয়া দেয়, তা আমরা দিছেন নি দশ টিয়া।
না।
ভিডিওটার মধ্যে একটু সাবস্ক্রাইব করতে পারেন না, একটু লাইক দিতে পারেন না, আবার গান শোনাবেন বালা বালা নাকি? দেখেন একটু সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, একটু লাইক দিয়ে দেখেন গান কারে কয়।
ও তাই, আচ্ছা, অটোমেটিক।
হ্যাঁ দেখেন অটোমেটিক বাড়িব দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এই আরেকটা ড্রেসিং টেবিল
হ্যাঁ, এটা পাল্লা ডয়াগুলো একটু খুলেন দিই ভাই।
শুনলে তো আমার মাঝে সমস্যা, তো ডাক্তারের কাছে ওষুধ খাইতেছে,
ইস, শাড়ি কাট দিয়ে তলাও দিছেন না,
আমি তো মনে হয় ডাক্তারের কাছে ওষুধ খাইতেছি, তো মাজার আমাদের রক্তেরা হয়ে গেছে।
রক্ত তেরা হয়েছে গা।
সেদিন কাঁধ ধরিয়ে পড়ে গেছিলাম, অন্ত শরীর জোর ভাই।
হ্যাঁ, কোন কি
এই এলাকায় তো এই এলাকায় তো কই, এটা চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই একটা খাট, এই খাটটা তো খুব ভাইরাল, খুব চমৎকার, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে।
হ্যাঁ,
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
এদিকে একটা ফুল বক্স খাট আছে, জান কাকু।
ফুল বক্স খাট,
হ্যাঁ এই একটা ফুল বক্স খাট।
এই যে একটা ফুল বক্স খাট, সেম পাঙ্খা, খুবই চমৎকার।
প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। আমি কিন্তু অনলাইনে বিজ্ঞাপন দেই, ইউটিউবে বিজ্ঞাপন দেই, কিন্তু এমনি মাল বাড়াই না। দেখে শুনে হ্যান্ড ক্যাশ টাকাতে নিয়ে যাবেন, যে মালটা যে রেট এটাই থাকবে। কথাটা বুঝতে পারছেন? বিশ হাজার পাঁচশো,
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এটা সেমি বক্স খাট সতেরো হাজার পাঁচশো, ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো এক ডিজাইন উপরে রাখছে।
এ হ্যাঁ, এক ডিজাইনই থাকে।
হ্যাঁ, নিচের গুলো উপরে দেবেন না, এক ডিজাইনের কাছে।
কা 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 না না, এখন বর্তমানে উল্টা উল্টা কথা ভাও করিয়া দিয়া যাও আজ গুরুদন, উল্টা পাল্টাই তো চলতেছে।
হ্যাঁ ঠিক আছে।
মানেন কি এই সমাজ, এই বর্তমান ভবিষ্যৎ সামনে কি অবস্থা হইতেছে, সব উল্টা পাল্টা, মানে যেটা কল্পনার বাইরে না, এটাই চলতেছে। তা আমি উল্টা পাল্টা করে রাখছি দিকে অন্যায়টা কি? এত অত মালের মধ্যে আমি কই রাখুন কোন দর্শক মন্ডলী আপনাদের কাছে বিচারলি
না, নিচের নিচের ডিজাইন গুলো তো আলাদা, ওগুলো তো দেখা যাইতেছে না।
চক চক করলেই শোনা হয় না। আগে দেখবেন কাঠ, তেলে দেখবেন যে সোনাটা কি অবস্থা। সোনার বড়ি কত জানেন? এক লাখ সত্তর হাজার টিয়া বলি শুনলাম।
কত কমছে
আমি করলাম একটা আংটি বানাইতাম, আংটি বানাইলো না। ওয়ান কি তা লইছে জানেন? এটা কি তামা, তামা।
কি এটা?
সেইটা স্বর্ণ লাগাইলে সত্তর হাজার টিয়া লাগে। ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো, সেমি বক্স ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর এই সেই ভাইরাল কাঠ, হুম দেখছেন?
ভাইরাল খাট হয়,
হ্যাঁ, বন্ধু আইও আইও রে বন্ধু, ভাইরাল খাট নিতে আইও।
খুব সুন্দর।
ভাইরাল খাট নিতে অবশ্যই আকাশ ফার্নিচারে আসে, দামে কম মানে ভালো, গ্যারেন্টি বিশ বছর। আইবেন না কা? আইতে তো হবেই।
এখানে এই খাটটার পিছনের খাটটার ডিজাইনটা মনে হচ্ছে যে এটার মধ্যে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর না? না না, আপনার কাছে আপনি তো চশমা লাগাইছেন, আর দেখতে পারতাম না।
দেখেন আপনি এদিকে মাত্র বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটা বিশ হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো। আপনি যে কই যে কনা গলা রশি দিয়া তুমি আস্তে আস্তে টানো সখী, কত খেলা জানো রে তুমি, কত খেলা জানো।
একটা খাট লাগে না,
মানে আপনি যে কত খেলা জানেন, কত ভাও করেন, আমি নিজেই বেকল হয়েছি। এই যে কয় না, আপনার হলে তো আমি ঘর সংসার করি, আপনার যে রূপ করা আমি কি কইতে পারি না?
হ্যাঁ
আপনি যে কি কন আমি সব জানি। যাই হোক দর্শক মণ্ডলী, মাঝে মাঝে হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
পাঁচ পিস সাত পিস আরো কটা খাট দেখাবেন, দেখেন ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
টাইগার লিয়ে কেন মামা? খাই টিয়া না হলে লাকড়ি বেচাইলা কয়টিয়া বেচ?
স্পিড স্পিড,
বিয়াল্লিশশো। ভালো। এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো,
আর এক গাড়ি আছে লইলে যাবো, আর এক গাড়ি আছে লইলে যাবো না হলে ষোলো হাজার পাঁচশো। এটা ষোলো হাজার পাঁচশো বিশ তারিখ, এটা ষোলো হাজার পাঁচশো বিশ তারিখ।
ষোলো হাজার পাঁচশো। এই যে ষোলো হাজার পাঁচশো ওয়ার্ড্রপ,
পুরান মোরান দিকে ওটা জ্বালাইতেছে। এটা ষোলো হাজার পাঁচশো,
পাঁচ পিস সাত পিস ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো। ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। না না চোদ্দ হাজার পাঁচশো।
ইয়ে আপনার মনে হয় বয়স আছে না।
ফুটে গেছে এখন তো কুলায় না আর কত। তাই দর্শক মন্ডলী, আমি তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে অনেক ভিডিও দিচ্ছি, কখন কার কি হয়ে যায় বল্টু এগুলো কমা দৃষ্টিতে দেখবেন। আর আপনি আমি যদি মরেও যাই আকাশ ফার্নিচারের সাথে মাল নিয়ে যান, কাজে দিবে, ঠকবেন না, ঠকবেন না। চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব। আমি জলিল ভাই তো বিশ বছর ধরে কাজ করতেছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যতদিন আমি না থাকবো তেও আপনারা মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। কোম্পানি আছে, চৌষট্টি জেলার থেকে এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এটা সতেরো হাজার পাঁচশো,
সেম পাঙ্খার একটা খাট মাত্র সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
না না ভালো করে দেখেন, সতেরো হাজার পাঁচশো।
আর দেন তো কাটিং দেন, ফর্ম কাটিং
ফর্ম কাটিং এর একটা খাট।
দেখছেন?
হ্যাঁ এই খাটটা কিন্তু খুব ভাইরাল, এটা অনেক চলতেছে আর দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো,
মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
এটা হলো সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা শুকেছে সতেরো হাজার, ম্যাটটা পঁয়ত্রিশশো টাকা।
চার পাল্লা সুগের সতেরো হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকায় চমৎকার ম্যাট্রেস সতেরো হাজার পাঁচশো, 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 সতেরো হাজার পাঁচশো।
এই কাঠটা সতেরো হাজার পাঁচশো, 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 সতেরো হাজার পাঁচশো। থিকনেস থাকবে তিন ইঞ্চি,
তিন ইঞ্চি ফিটনেস,
ষোলো হাজার পাঁচশো,
পাঁচ পিস সাত পিস ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওয়ার্ডরোব ছ হাজার পাঁচশো।
সিঙ্গেল ওয়ার্ডরোব মাত্র ছয় হাজার পাঁচশো।
এই যে আরেকটা ডাইনিং চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা ছয় চেয়ারের আকাশমণি কাঠের ডাইনিং টেবিল।
আকাশমণি কাঠের, আপনারা আয়সার দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, এরপর এদিক দিয়ে দেয় কটা মাল, এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো,
সেম পাঙ্খে একটা খাট সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
মাল দেখবেন, মালের ফিটনেস দেখবেন, নকশা দেখবেন, সব দিকে শুনে নিয়ে যাবেন। না কথা খারাপ কইছি?
না ঠিক আছে,
ভালোবাসা জানতাম না আমি, আরে বাবু ভাই শিখাইলা তুমি, কোন দেশে প্রাণের বাবু ভাই আমায় গেলা চারে। কি কারণে যে সাইরা গেল আমি নিজেও কইতে পারি না। সাইরা যায় না, ধরে রাখেন।
আচ্ছা থাক, কান্দেন না।
কান, আমি কি কানতাছি? এটা কান্দার একটা ভাব লইছি। যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না, কারণ একটু ঘুমাইছিলাম, এখন আবার ঝাগনা হয়েছি। কারণ আপনারা প্রতিদিনই ভিডিও পাবেন, প্রতিদিনই নিত্য নতুন মাল উঠতেছে আকাশ ফার্নিচারে, আপনারা আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আর আকাশ ফার্নিচার, আমি তো বারবার একটা কথাই বলি, আকাশ ফার্নিচার আমাদের না, এটা আপনাদের জনগণের। সার্বিকভাবে সহযোগিতা পাবেন, গ্যারেন্টি সহকারে মাল পাবেন, তারই নাম আকাশ ফার্নিচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।